সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। আপনারা যে যেখান থেকে এই ইউটিউব চ্যানেল দেখছেন সেখান থেকেই আমাদের এই ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের জার্নালটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে হঠাৎ করে কি বাংলাদেশের সাথে বন্ধুপ্রতিম ভারতের বরফ গলতে শুরু করলো? কারণটা হলো যে হঠাৎ করে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, এই ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনশো কেজি আম পাঠালেন। কাকে? ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে। তো এতে করে আমরা মানে ধারণা করতে পারি যে দীর্ঘদিন থেকে বাংলাদেশ ভারত সম্পর্কটা খুব খারাপ অবস্থায় আছে। তো সেটা কি শীতল হচ্ছে, এরকম একটা আভাস দিচ্ছে? আমরা চাই আমাদের বন্ধুপ্রতিম ভারতের সাথে বাংলাদেশ সরকারের যেই সরকারই আসুক, তারা ভালোভাবে একটা সুশীল সম্পর্ক গড়ে উঠুক, ন্যায্যতার ভিত্তিতে হোক, সম্মানের ভিত্তিতে, যেটাই হোক, একটা ভালো সম্পর্ক থাকুক। কারণ আপনি ভারত একটা অনেক বড় দেশ, বাংলাদেশের চতুর্দিকেই বাংলা ভারত, ভারতের সীমানা। তো আপনি এভাবে বললে তো হবে না যে সেভেন সিস্টার করবো, এই করবো, সেই করবো, বলো। এই হুমকি হামকি দামকির পরেও তো আপনি এখন তাদের কাছে নত হচ্ছেন। তো যাই হোক, আপনি যত দ্রুত পারেন সম্পর্কটা ডেভেলপমেন্ট করেন, না হলে কিন্তু আগামীতে আপনি ভোট করলেও কিন্তু আপনার ভারতের সহযোগিতা লাগবে। এছাড়া বাংলাদেশে আরও যারা পার্শ্ববর্তী দেশ বা বন্ধুপ্রতিম, তাদেরও সহযোগিতা লাগবে ভোট করলে। তো আমরা চাই এই আম, এই আমের মাধ্যমে যেন বরফ গলুক এবং আমাদের বিদেশ নীতি যেন আরও সহজ হোক ভারতের সাথে বাংলাদেশের, এবং যেসব বিষয়গুলো আছে সেগুলো নিয়ে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে মিটমাট করা উচিত। এবং এ পর্যন্ত কিন্তু বাংলাদেশে আমাদের একজন উপদেষ্টা বলেছিলেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় লোক চাকরি করে, কিন্তু কোনো কোনো প্রমাণ দিতে পারেনি। এখন বর্তমান উপদেষ্টা, আগে উপদেষ্টা ছিলেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যিনি, তো এখন তো কই ছাব্বিশ লক্ষ বের লক্ষ বের করেন, ধরে ধরে অ্যারেস্ট করেন, আমরা তো দেখতে চাই ছাব্বিশ লক্ষ লোক, তো কই ভাই? তো আরে অসত্য কথা, মানে তথ্যহীন কথা বললে তো হবে না, আপনাকে তথ্যের ভিত্তিতে কথা বলতে হবে। যাই হোক, আমরা চাই বাংলাদেশ ভারতের সম্পর্কটা স্বাভাবিক হোক, বন্ধুত্বপূর্ণ হোক, এবং সেইটাই আর কি আমরা বিলং করি, সেটাইকেই আমরা আশা করি। সবাইকে ধন্যবাদ।